আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম। আজকে যে ওষুধটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটির নাম হচ্ছে জিম্যাক্স ট্যাবলেট। এর জেনেরিক উপাদান হচ্ছে Azithromycin Dihydrate 500 mg. এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Square Pharmaceuticals PLC. Unit price প্রতি পিসের মূল্য 40 টাকা এবং এটির স্ট্রিপ 6টির মূল্য 240 টাকা। Zimax সংবেদনশীল অণুজীবসমূহের দ্বারা সৃষ্ট সংক্রমণসমূহ যেমন ব্রঙ্কাইটিস ও নিউমোনিয়া সহ নিঃশ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও কোমল কোষকলার সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ, সাইনোসাইটিস, ফেরিঞ্জাইটিস ও টনসিলাইটিস সহ ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণে নির্দেশিত। এটি ক্লামাইডিয়া ট্রাকোমাটিস জনিত জননাঙ্গের অজটিল সংক্রমণে ও টাইফয়েড জ্বরও নির্দেশিত। ফার্মাকোলজি: অ্যাজিথ্রোমাইসিন একটি অ্যাজালাইড অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীব সমূহের বিরুদ্ধে কার্যকরী। অ্যাজিথ্রোমাইসিন সংবেদনশীল জীবাণুসমূহের রাইবোজোমের 50S নামক অংশে সংযুক্ত হয়ে জীবাণুর দেহে প্রোটিন তৈরিতে বাধা প্রদান করে থাকে। ওষুধের মাত্রা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 500 মিলিগ্রাম দৈনিক একবার করে 3 দিন অথবা প্রথম দিন 500 মিলিগ্রাম অথবা পরবর্তীতে দ্বিতীয় থেকে পঞ্চম দিন পর্যন্ত দৈনিক 250 মিলিগ্রাম করে 4 দিন। ক্লামাইডিয়া ট্রাকোমাটিস জনিত যৌনাচার বাহিত রোগে আক্রান্তদের ক্ষেত্রে 1 গ্রাম একক মাত্রা অথবা প্রথম দিন 500 মিলিগ্রাম ও পরবর্তী 2 দিন 250 মিলিগ্রাম করে গ্রহণ করা যেতে পারে। শিশুদের ক্ষেত্রে 6 মাসের অধিক বয়সের বাচ্চাদের ক্ষেত্রে যদি শারীরিক ওজন 15 থেকে 25 কেজি হয় দৈনিক 10 মিলিগ্রাম কেজি হিসেবে 3 দিন অথবা দৈনিক 200 মিলিগ্রাম 1 চা চামচ পূর্ণ করে 3 দিন। যদি শারীরিক ওজন 26 থেকে 35 কেজি হয় দৈনিক 300 মিলিগ্রাম 2 চা চামচ পূর্ণ করে 3 দিন। যদি শারীরিক ওজন 36 থেকে 45 কেজি হয় দৈনিক 400 মিলিগ্রাম 2 চা চামচ পূর্ণ করে 3 দিন। টাইফয়েড জ্বরের ক্ষেত্রে দৈনিক 500 মিলিগ্রাম 2.5 চা চামচ পূর্ণ 7 থেকে 10 দিন। সেবনবিধি: Azithromycin Dihydrate সাসপেনশন প্রস্তুত প্রণালী। প্রথম ধাপ, প্রথমে পাউডার আলগা করার জন্য বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। দ্বিতীয় ধাপ, ঠান্ডা করা ফুটানো পানি দিয়ে বোতল পূর্ণ করুন। তৃতীয় ধাপ, পাউডার পানির সাথে সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। Azithromycin Dihydrate খাদ্য গ্রহণের 1 ঘন্টা পূর্বে অথবা 2 ঘন্টা পরে সেবন করতে হবে। ওষুধের মিথস্ক্রিয়া: খাদ্য বা অ্যান্টাসিডের উপস্থিতিতে অ্যাজিথ্রোমাইসিনের শোষণ কমে যায়। আরগোট অ্যালকালয়েড রোগী গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে একই সাথে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করা উচিত নয়, কারণ অ্যাজিথ্রোমাইসিনের সাথে সাইটোক্রোম P450 এর বিক্রিয়ার ফলে আরগোটিজম দেখা দিতে পারে। ম্যাক্রোলাইড সমূহ যেহেতু সাইক্লোস্পোরিন ও ডিজক্সিনের প্লাজমা মাত্রা বাড়িয়ে দেয়, সেহেতু অ্যাজিথ্রোমাইসিনের সাথে এদের ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। Warfarin, theophylline, carbamazepine, methyl prednisolone ও সিমেটিডিনের সাথে অ্যাজিথ্রোমাইসিনের কোনো মিথস্ক্রিয়া নেই। অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট বা অন্য কোনো ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের অতি সংবেদনশীলতা থাকলে অ্যাজিথ্রোমাইসিন প্রতিনির্দিষ্ট। যকৃত রোগে আক্রান্তের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন প্রতিনির্দিষ্ট। পার্শ্বপ্রতিক্রিয়া: জিম্যাক্সের পার্শ্বপ্রতিক্রিয়া ও পরিধি কম এবং সুসহনীয়। এটি পার্শ্বপ্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, বমি, আন্ত্রিক ব্যথা, উদরীয় অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব এবং ত্বকীয় র্যাশ, যা ঔষধ গ্রহণ বন্ধ করলে বন্ধ হয়ে যায়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে প্রেগন্যান্সি ক্যাটাগরি অনুযায়ী অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট বি শ্রেণীভুক্ত ঔষধ। প্রাণীজ প্রজনন নিরীক্ষায় দেখা গেছে অ্যাজিথ্রোমাইসিন এর ফিটাসের উপর কোনো ক্ষতিকারক প্রভাব নেই। গর্ভবতী মহিলাদের উপর অ্যাজিথ্রোমাইসিনের ব্যবহারের কোনো পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ প্রজনন নিরীক্ষা সর্বদা মানবদেহের ক্ষেত্রে কার্যকরী নয়, সেহেতু এই ক্ষেত্রে কোনো বিকল্প পাওয়া না গেলে অ্যাজিথ্রোমাইসিনের ব্যবহার করা যেতে পারে। মাতৃদুগ্ধে অ্যাজিথ্রোমাইসিনের নিঃসরণ সংক্রান্ত কোনো তথ্য জানা যায়নি, সুতরাং স্তন্যদাত্রী মায়েদের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। অন্যান্য অ্যান্টিবায়োটিকের মতোই অসংবেদনশীল অণুজীব ঘটিত অতি সংক্রমণ, ফাঙ্গাল অতি সংক্রমণ সহ ঘটনার ব্যাপারে সতর্ক থাকতে হবে। মাত্রাধিক্য বৃক্কীয় বিকলতার ক্ষেত্রে এটি ব্যবহার সতর্কতা অবলম্বন করতে হবে। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। তো Zimax সাধারণত ব্যাকটেরিয়া সংক্রমণ, ব্যাকটেরিয়াল এন্ডোকার্ডাইটিস, টাইফয়েড জ্বর, সম্প্রদায় অর্জিত নিউমোনিয়া, জটিল gonorrhoea, streptococcal pharyngitis, tonsillitis, COPD, তীব্র ব্যাকটেরিয়া সাইনোসাইটিস, তীব্র ওটিটিস মিডিয়া, জটিল ইউটিআই, অপ্রত্যাশিত লোমকোরোসিস, প্যারাকোনোরোসিস, স্যালোকোরোসিস, সার্ভিসাইটিস, বেবেসিওসিস, chlamydial infection, pelvic inflammatory disease, PID, travellers diarrhoea, এইসব রোগে এটা ব্যবহৃত হয়। আর অবশ্যই আপনাদের এটা ডাক্তারের পরামর্শে এই ওষুধটি, অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে এই ওষুধটি ব্যবহার করলে আমাদের চ্যানেল জারি থাকবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।